ভালো আছে তো আমি। ফোন করে লবো গো, নাহলে হেরা খারাপ পায়।
আজকে আমরা শিখব বীজগাণিতিক যোগ বিয়োগ। বীজগাণিতিক অঙ্কের অঙ্ক যে রয়েছে, এরকম সাধারণ যোগ বিয়োগ হয়, অনেক সময় মাইনাস চলে আসে, তো গন্ডগোল চলে আসে। তো আজকে আমরা বীজগাণিতিক যোগ বিয়োগ শিখবো। প্রথমে আমরা চারটা সূত্র শিখব। কি সূত্র? প্লাস আর প্লাস কি হয়? প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তো প্লাসে প্লাসে কি হয়? প্লাস। এই চারটা সূত্র শিখতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। মানে আমরা সূত্রটা শেখার কি ট্রিক শিখবো? যদি একই চিহ্ন থাকে তাহলে প্লাস, যদি বিপরীত চিহ্ন থাকে তাহলে, একই চিহ্ন থাকলে প্লাস, যেরকম মাইনাস আর মাইনাস একই চিহ্ন, প্লাস, প্লাস আর প্লাস একই চিহ্ন, তাহলে কি করলাম? প্লাস। বিপরীত চিহ্ন মাইনাস প্লাস, প্লাস মাইনাস, বিপরীত চিহ্ন থাকলে কি করব? মাইনাস। চলো দেখা যাক, কয়েকটা উদাহরণ দেখা যাক, তাহলে বুঝতে পারবো। এখানে 10 প্লাস 25, এটা তো সাধারণ, 10 আর প্লাস 25 কত হয়? 35। এক নম্বর হয়ে গেল 10 আর প্লাস 35। দুই নম্বর যদি আমি নেই মাইনাস 10 মাইনাস 25, মাইনাস 10 মাইনাস 25, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। তাহলে আমি করব যোগ, তো 10 আর 25 যোগ করলে কত হয়? 35। কিন্তু এখানে আমি চিহ্ন কি দিব? বীজগণিতিক যোগের ক্ষেত্রে আমাদের চিহ্ন একটা ভাইটাল পয়েন্ট। চিহ্ন কি লাগবে? এখানে প্লাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন দিলেও হয় না দিলেও হয়। সবসময় কি নিতে হয়? বড়টা চিহ্ন নিতে হয়। এখানে 10 আর 25-এর মধ্যে কে বড়? 25 বড়। তো 25-এর সামনে কি চিহ্ন আছে আমি ওইটা দেবো। 25-এর সামনে কি চিহ্ন রয়েছে? সাইন। 25-এর সামনে মাইনাস সাইন রয়েছে, তার জন্য আমি মাইনাস সাইন দেবো। এখানে 25-এর সামনে কি চিহ্ন রয়েছে? যখন দুটি একই চিহ্ন থাকে তো সবসময় যে চিহ্নগুলো থাকবে ওই চিহ্নগুলোই বসবে, ঠিক আছে? তাহলে আরেকটা অঙ্ক নেওয়া যাক, আর অঙ্ক নেওয়া যাক। 17 প্লাস 12 মাইনাস 23। এখানে তিনটা আছে, তিনটার ক্ষেত্রে কি করতে পারি? প্রথমে দুইটা দুইটা করে করতে পারি, অথবা যেগুলো প্লাস আছে প্লাসগুলো আগে করতে পারি। এখানে প্লাস আছে নাই, মানে প্লাসে প্লাসে কি হয়? প্লাস। তাহলে 17 আর 12 কত হয়? 7 আর 2 কত? 9, 1 আর 1 কত? 2, 23, মাইনাস কত? 23।
এটা বড়টার সামনে কি চিহ্ন ছিল? প্লাস। এই বড় চিহ্ন প্লাস, প্লাস দিলেও হয় না দিলেও হয়, এর জন্য আমি লিখলাম না। প্লাস দিলেও হয় না দিলেও, এর জন্য লিখলাম না। তাহলে 29 থেকে 23 গেলে কত হয়? 6 হয়। বড়টার সামনে কি চিহ্ন? বড় কোনটা এই দুইটার মধ্যে? 29 বড়, তাহলে 29 আগে কি চিহ্ন ছিল? 6, তাহলে 6 চিহ্ন হলো প্লাস। 15 মাইনাস 22 প্লাস 24 মাইনাস 10। যখন বড়গুলা থাকবে না, আগে আমরা দেখব সেম চিহ্নগুলো কি আছে, সেম চিহ্ন দেখব, তারপরে আমরা সেম চিহ্নগুলো আগে করব আর বাকি চিহ্নগুলো আলাদা করবো। এখানে প্লাস কোনগুলা কোনগুলো আছে দেখবো, প্লাস কোন সংখ্যার সামনে প্লাস আছে এগুলোকে আগে করবো। 15 সামনে নাই মানে প্লাস, এখানে 24-এর নিচে নাই মানে 24-এর সামনে প্লাস, দুইটা যোগ করবো, প্লাসে প্লাসে কি হয়? প্লাস, কত হবে? 9 2 আর কি 3, 39। মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, তাহলে 2 2 আর কত? 3। চিহ্ন কি বসবে এখানে? মাইনাস আর মাইনাস কি হয়? মাইনাস। এখানে দুইটা একই চিহ্ন, তাহলে কি হবে? মাইনাস চিহ্ন, অথবা বড়টা 10 আর 22-এর মধ্যে বড় কোনটা? 22, তাহলে 22-এর সামনে কি চিহ্ন ছিল? মাইনাস, এই যে মাইনাস চিহ্ন বসলো। প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, তাহলে বিয়োগ করব। 39 থেকে 32 গেলে কত হয়? 7। চিহ্ন কি বসবে? বড়টার চিহ্ন। 39 আর 32-র মধ্যে বড় কে? 39, তাহলে হচ্ছে প্লাস, প্লাস দিলেও হয় না দিলেও হয়, এর জন্য প্লাস দিয়ে নিই চিহ্ন, ঠিক আছে। এই সেম অঙ্কটা আমি আরেকভাবে করতে পারবো, দুটো দুটো করে, সামনে যে দুটো আছে। আমি যদি প্লাসগুলো আগে না দেখি, আমি এই দুটো করব আর এই দুটো করব, ঠিক আছে। প্লাস আর মাইনাস কি হয়? মাইনাস। তাহলে 22 থেকে 15 গেলে কত হবে? 7। চিহ্ন কি হবে? মাইনাস, কারণ 22-এর আগে কি? মাইনাস। প্লাস মাইনাস কি হবে? মাইনাস।
হুম।
24 থেকে 10 গেলে কত হয়? 14।
হুম।
14, চিহ্ন প্লাস, কারণ কি?
প্লাস। প্লাস।
24 বড়। তো প্লাস মাইনাস কি হবে? মাইনাস। 14 থেকে 7 গেলে কত? 7। চিহ্ন কি হবে? প্লাস। প্লাস দিলেও হয় না দিলেও হয়, কারণ কি? বড়টাকে বড় কত? 14। তো 14-র সামনে কি ছিল? প্লাস চিহ্ন, এর জন্য প্লাস চিহ্ন বসলো। জোড়া জোড়া করে করতে পারি, অবশ্য তিনটা একসাথে করতে পারি। চলো আরো কয়েকটা অঙ্ক করে নিই, তাহলে আরো ক্লিয়ার হবে ব্যাপারগুলা।
মাইনাস 16 মাইনাস 18 প্লাস 34 প্লাস 76। দুইটা দুইটা করেও করতে পারি, আবার যেগুলো প্লাস চিহ্ন যেগুলো মাইনাস ছিল এগুলো আলাদা আলাদা করেও করতে পারি। এখানে আমি যেগুলো প্লাস চিহ্ন এগুলো একসাথে নিয়ে নিলাম, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, সবগুলোর সামনে প্লাস আছে, তাহলে সবগুলো যোগ করবো। 6 4 10 16, হাতে থাকলো 1, 8 8 3 11, 11 1 12, 126 মাইনাস 18। সবগুলাই প্লাস ছিল, এর জন্য প্লাস চিহ্ন বসলো, অথবা এইভাবে বলতে পারি বড়টা ছিল 76, তার সামনে প্লাস। যদি চারটা সংখ্যা প্লাস, চারটা যোগ করি, চারটার সামনে প্লাস থাকে অবশ্যই তার সামনে প্লাস বসবে। আবার চারটা বিয়োগ চিহ্ন যদি আমি নেই তাহলে সবগুলাই যোগ হবে, কিন্তু সামনে কি হবে? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। 820108, বড়টা চিহ্ন করতে প্লাস প্লাস এই দিলাম। 9 7 প্লাস 15 মাইনাস 23। এখানে কি করব? প্লাসগুলো এক করে নেই আর মাইনাসগুলো করে নেই। প্লাসে প্লাসে কি হয়? প্লাস 15 নয় কত? 24। মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, বড়টা চিহ্ন 15 40, 23 আর 7 কত হয়? 30। চিহ্ন কি হবে? মাইনাস, কারণ বড়টার আগে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। প্লাস মাইনাস কি হবে? মাইনাস। তাহলে 30-এর থেকে 24 গেলে কত হয়? 6, 6 লিখলাম। আর চিহ্ন কি হবে? মাইনাস, যেহেতু কি বড় চিহ্ন কি আছে? 30, যেহেতু বড় চিহ্ন কি রয়েছে? 30, বড় চিহ্ন, 30-এর সামনে বড় চিহ্ন রয়েছে মাইনাস, এর জন্য মাইনাস বসবে। মাইনাস 25 মাইনাস 17 প্লাস 31, এই দুইটা করি আর এটাকে আলাদা করে রাখি। মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস 2, 2 আর একে কত? 3, 3 আর একে 4, মাইনাস 42, যে দুইটার সামনে মাইনাস চিহ্ন, অথবা এভাবে বলতে পারি বড় চিহ্ন, বড় হচ্ছে 25, 25-এর সামনে মাইনাস, এর জন্য মাইনাস, প্লাস 31, প্লাস মাইনাসে মাইনাস করবো আমি বিয়োগ, 1 3 11, আর বড় সামনে কি চিহ্ন? বড় সংখ্যার সামনে মাইনাস, তো মাইনাস 11।
আশা করি বোঝা যাচ্ছে ধীরে ধীরে। ব্র্যাকেট থাকলে কিভাবে করবো আজকে, এখন আমি ব্র্যাকেটের অঙ্ক কিছু করবো, ব্র্যাকেট, ঠিক আছে? যেরকম এখানে একটা অঙ্ক 3 প্লাস মাইনাস 5, 3 প্লাস মাইনাসে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 5, এখানে নাই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 5-এর থেকে 3 গেলে 2, চিহ্ন কি হবে? মাইনাস, কিন্তু বড়টার আগে মাইনাস চিহ্ন আছে। Minus 3 minus of minus 5, minus 3 bracket উঠলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস, বিয়োগ করবো, 5-এর থেকে 3 গেলে কত হয়? 2, চিহ্ন কি হবে? প্লাস, কারণ কি বড়টার আগে প্লাস চিহ্ন, প্লাস দিলেও হয় না দিলেও হয়, এর জন্য প্লাস লিখলাম না। Plus 3 plus 2 plus 4, bracket উঠাবো, 3 প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 4, 3 2 5, 5 2 5 4 9, চিহ্ন কি হবে? প্লাস, কারণ সবগুলোর সামনে প্লাস দিলেও হয় না দিলেও হয়, এর জন্য প্লাসটা আমি লিখলাম না। না যদি না লেখা থাকে তখন আমি কি বুঝবো? এখানে প্লাস রয়েছে, না লেখা থাকলে কি বুঝবো আমি? এখানে প্লাস রয়েছে। প্রথমে ব্র্যাকেট উঠাবো, প্লাস 3 মাইনাস প্লাসে মাইনাস 2 মাইনাস প্লাসে মাইনাস 4, প্লাস 3 মাইনাসে মাইনাসে এই দুটো করলাম আমি, মাইনাসগুলো করলাম, মাইনাসে মাইনাসে প্লাস, 2 আর 4 কত হয়? 6, চিহ্ন কি হবে? মাইনাস, যেহেতু বড়টার আগে মাইনাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস, বিয়োগ করবো মাইনাস 3, কেন মাইনাস 3? বড়টার আগে মাইনাস চিহ্ন, এর জন্য মাইনাস 3। আশা করি বোঝা গেছে। প্রথমে আমি এই দুটো করলাম, এই দুটার মধ্যে যেহেতু দুইটা মাইনাস, তিনটাকে যা আছে তাই রাখলাম, প্লাস 3 প্লাস 3 রাখলাম। এটাকে যদি কেউ এভাবে করে তাও হবে, এতটুকু পর্যন্ত ছিল +3 -2 -4। প্রথমে দুইটা করে নিল, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 1 আর -4 যা ছিল তাই, প্লাস মাইনাসে মাইনাস, -3, বড়টার আগে কি চিহ্ন ছিল? মাইনাস, তো মাইনাস। একভাবে করলেই হলো, ঠিক আছে? যেভাবে সুবিধা হয় এভাবে করলেই হলো। তো আজকে এতটুকু পর্যন্তই বীজগাণিতিক যোগ বিয়োগ ছিল। মেনলি চারটা সূত্র শিখতে লাগবে, সূত্র কিছুই না, সেম চিহ্ন থাকলে প্লাস, বিপরীত চিহ্ন থাকলে মাইনাস। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে কেমন হচ্ছে, তাহলে উৎসাহ বাড়ে। ঠিক আছে।